উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী তথা পরীক্ষার্থীরা দেখো, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আর এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য তোমাদের নিয়ে এসেছি আজকে রাষ্ট্রবিজ্ঞান, অর্থাৎ তোমরা ইংলিশে বলতে পারো পলিটিক্যাল সায়েন্স বা পল সায়েন্স। তো সেই পলিটিক্যাল সায়েন্সের তোমাদের কিন্তু নিয়ে এসেছি আজকে সম্পূর্ণ সম্পূর্ণ ব্রড কোয়েশ্চেন, যেগুলো প্রত্যেকটি কোশ্চেনের মান থাকবে 8 করে। তোমাদের 40 নম্বরে 100% তোমাদের সাজেশন তোমাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি। আর দেখো, এবারে যারা পরীক্ষা দিয়েছিল তারা 100-এর মধ্যে 100% কমন পেয়েছে। তোমরা কিন্তু ডেসক্রিপশন লিঙ্কে কিংবা আমার ভিডিও যেই দিয়েছি রাষ্ট্রবিজ্ঞানের এবারে সাজেশন তোমরা কিন্তু দেখে আসতে পারো, 100-এর মধ্যে 100। আশা করি তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং যাদের পলিটিক্যাল সায়েন্স বা পল সায়েন্স রয়েছে, তো এই পল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানে তোমাদের সাজেশন আমি যেগুলো দেবো 100-এর মধ্যে কিন্তু 100% কমন পাবে। চলো কোন কোশ্চেনগুলো তোমাদের এবার গুরুত্বপূর্ণ হতে চলছে 2025 সালের জন্য। দেখো প্রিয় শিক্ষার্থীরা, HS pol science তো লাস্ট মিনিট সাজেশন, এটি তোমাদের ফাইনাল সাজেশন 2025 সালের জন্য। দেখো 100% কমন। তো লাস্ট মিনিট সাজেশনে কি কি আছে দেখে নিচ্ছি। দেখো প্রথম অধ্যায়, এই প্রথম অধ্যায়ের মধ্যে রয়েছে দেখো আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন এবং কয়েকটি মৌলিক ধারণা। এর মধ্যে দেখো রচনাধর্মী বা লং টাইপ কোশ্চেনের মধ্যে বা বর্ণনামূলক প্রশ্নের মধ্যে দেখো রয়েছে 8 নম্বরের, সেই 8 নম্বরের কোশ্চেনগুলো দেখো। প্রথম কোশ্চেন, এই কোশ্চেনটি এবার ভিভিআই হতে চলেছে। দেখো ক্ষমতা কাকে বলে আর ক্ষমতার মূল উপাদানগুলো সংক্ষেপে আলোচনা করো। দেখো 2 + কিন্তু 6, খণ্ডিত কোশ্চেন ইকুয়াল কত হবে? ইকুয়াল দেখো 8 হবে। এরপরে রয়েছে দেখো এই কোশ্চেনটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। সেকেন্ড কোশ্চেন দেখে নাও, গ্লোবালাইজেশন বা বিশ্বায়ন, ঠিক আছে, বিশ্বায়ন বলতে কি বোঝো আর বিশ্বায়নের ইতিবাচক এবং নেতিবাচক, মানে বিশ্বায়নের ভালো দিক এবং খারাপ দিকগুলো তোমাদের কিন্তু আলোচনা করতে হবে। অথবা দিয়ে কোশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে, বিশ্বায়নের বিভিন্ন রূপ কিংবা প্রকৃতি আলোচনা করো। ওকে, খুবই গুরুত্বপূর্ণ এই কোশ্চেন দুটি। এরপরে তোমরা কিন্তু আরেকটি কোশ্চেন দেখতে পারো, জাতীয় স্বার্থের সংজ্ঞা দাও আর জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলো তোমাদের উল্লেখ করতে হবে আর জাতীয় স্বার্থের ধারণা আলোচনা করতে পারো। কোশ্চেনটি এইভাবে ঘুরিয়ে দিতে পারে। 3 + 5, দেখো জাতীয় স্বার্থের সংজ্ঞা দাও 3 নম্বরের, আর জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি বা ধারণাগুলি আলোচনা করা থাকবে 5, টোটাল কিন্তু 8 নম্বরে থাকবে। এরপরে রয়েছে দেখো তোমাদের আরেকটি কোশ্চেন, সময় পেলে তোমরা দেখে নেবে, পররাষ্ট্র নীতি নির্ধারণে কিংবা একই কিন্তু পররাষ্ট্র নীতি নির্ধারণে কিংবা বৈদেশিক নীতি নির্ধারণের জাতীয় স্বার্থের ভূমিকা আলোচনা করো, অথবা জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি আলোচনা করো। ঠিক আছে, 3 + 5 কিংবা টোটাল কিন্তু 8 নম্বরে দিতে পারে। এরপরে রয়েছে দেখো তোমাদের, দেখো আমি বলে দিচ্ছি, দেখো এনবি বিশেষ দ্রষ্টব্য দেখো রয়েছে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং রয়েছে চতুর্থ অধ্যায়। সর্বশেষ রয়েছে দশম অধ্যায় থেকে কিন্তু কোনো রকম বড় প্রশ্ন তোমাদের কিন্তু কোনো রকম ব্রড কোশ্চেন অর্থাৎ 8 নম্বরে কোনো কোশ্চেন থাকবে না। চলো পঞ্চম অধ্যায়, এই পঞ্চম অধ্যায়ের মধ্যে রয়েছে দেখো রাজনৈতিক প্রধান কয়েকটি প্রধান রাজনৈতিক মতামত। দেখো কয়েকটি প্রধান রাজনৈতিক মতামত এখান থেকে কিন্তু দুটি কোশ্চেন থাকবে, অর দিয়ে থাকবে একটা। তো দেখে নাও, দেখো এখানে রয়েছে উদারনীতিবাদ কাকে বলে আর উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলো সংক্ষেপে আলোচনা করো। এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, ঠিক আছে, অথবা কোশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে। উদারনীতিবাদের মূল সূত্রগুলি ব্যাখ্যা করো, ঠিক আছে, কোশ্চেনটি এইভাবে ঘুরিয়ে দিতে পারে। এরপরে সেকেন্ড কোশ্চেন ভিভিআই, রাষ্ট্র সম্পর্কে মার্কস, দেখো মার্ক্সবাদের মূল সূত্রগুলি বা তথ্যগুলি আলোচনা করো। রাষ্ট্র সম্পর্কে মার্ক্সবাদ সম্পর্কে কিন্তু গতবার একটি কোশ্চেন দিয়েছিল, তবে এই কোশ্চেনটি এবার তোমাদের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলছে। এরপরে গান্ধীজির থেকেও একটি কোশ্চেন দিয়েছিল, তবে এই কোশ্চেনটি কিন্তু সম্পূর্ণ আলাদা। দেখে নাও, গান্ধীজির রাজনৈতিক দর্শনে অহিংসা এবং সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি বা মূল সূত্রগুলি আলোচনা করো, 8 মার্কসে থাকবে। এরপরে রয়েছে দেখো মার্ক্সবাদের মূল সূত্রগুলি আলোচনা করো, কোশ্চেনটি এইভাবেও থাকতে পারে। ওকে, দেখো তোমাদের কিন্তু এরপরে রয়েছে দেখো ষষ্ঠ অধ্যায়। এই ষষ্ঠ অধ্যায়ের মধ্যে রয়েছে দেখো অথবা দিয়ে থাকবে ষষ্ঠ অধ্যায় থেকে। দেখো সরকারের বিভাগ, দেখো সরকারের বিভাগের মধ্যে রয়েছে দেখো ভিভিআই রেখেছি প্রথম কোশ্চেনটি, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো, আর কঠোর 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 ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, কাম্য নয়, মন্তব্যটি দেখো যথার্থ বিচার করো, পক্ষে এবং বিপক্ষে ব্যাখ্যা দাও। এই কোশ্চেনটি যদি তোমরা 2024 সালে দিয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, ঠিক আছে। তবে 2025 সালের জন্য এই কোশ্চেনটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে দেখো দ্বিতীয় কোশ্চেন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে এবং বিপক্ষে যুক্তি দাও। এই দুটি কোশ্চেনের মধ্যে কিন্তু তোমাদের একটি কোশ্চেন এখান থেকে পাচ্ছ, ঠিক আছে। তবে আমার কাছে কিন্তু ভিভিআই লাগছে এই সেকেন্ড কোশ্চেনটি। এরপরে তোমাদের এক্সট্রা আরেকটি কোশ্চেন দিয়েছি, দেখো আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের কার্যাবলী আলোচনা করো। যদি তোমাদের সময় থাকে অবশ্যই এই কোশ্চেনটি দেখে নেবে। এরপরে রয়েছে দেখো তোমাদের সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের মধ্যে রয়েছে ভারতের শাসন বিভাগ। দেখো এখান থেকেও কিন্তু তোমাদের লং টাইম কোশ্চেন থাকবে 8 নম্বরের। দেখো তিনটি কোশ্চেন দিয়েছি, কি কোশ্চেন? ভারতের রাষ্ট্রপতি এবার কিন্তু 2024 সালে কিন্তু দিয়েছিল ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী। এবার কিন্তু তোমাদের 2025 সালের ক্ষেত্রে, 2025 সালের ক্ষেত্রে ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলী এবং পরামর্শদাতার সংক্ষিপ্ত পরিচয় দাও। দেখো 2 + 4 + 2 ইকুয়াল কত হবে? 8। ওকে, এরপরে দেখে নাও সেকেন্ড কোশ্চেন, ভারতের কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। এবারে দিয়েছিল কিন্তু দেখো কোনো একটি অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। আর এবারে কিন্তু তোমাদের মুখ্যমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী খুবই খুবই গুরুত্বপূর্ণ 2025 সালের জন্য। এরপরে রয়েছে দেখো তোমাদের থার্ড কোয়েশ্চেন, ভারতের কেন্দ্রীয় রাষ্ট্রকৃত্য কমিশনের মূল কাজগুলো আলোচনা করতে হবে, 8 মার্কসে থাকবে। এরপরে রয়েছে দেখো তোমাদের অষ্টম অধ্যায়। এই অষ্টম অধ্যায়ের মধ্যে রয়েছে ভারতের আইন বিভাগ। দেখো এখান থেকেও broad question, long type question. Okay, তো দেখে নেই। দেখো রাজ্যসভার গঠন ও কার্যাবলী আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। ভিভিআই, এটি কিন্তু ভিভিআই। অর্থ বিল সম্পর্কে টিকা লেখো, এটা তোমরা দেখে যাবে। এরপরে পরে রয়েছে দেখো পশ্চিমবঙ্গের বিধানসভার অধ্যক্ষের ভূমিকা পর্যালোচনা করো। ওকে, এরপরে রয়েছে দেখো ভারতের পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই তিনটি কোশ্চেন খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। আর অবশ্যই রয়েছে তোমাদের দেখো লাস্ট অধ্যায়, নবম অধ্যায়। এই নবম অধ্যায়ের মধ্যে রয়েছে ভারতের বিচার বিভাগ। এই বিচার বিভাগ থেকে দেখো প্রথম কোশ্চেনটি ভিভিআই, এখানে রয়েছে দেখো ভিভিআই ভিভিআই ভিভিআই। দেখো 100% কমন পেতে চলছে এই কোশ্চেনটি। ভারতের সুপ্রিম কোর্টের গঠন এবং কার্যাবলী আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এরপরে রয়েছে তোমাদের দেখো ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এই দুটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, তবে প্রথম কোশ্চেনটি খুবই ভালো করে পড়বে, পয়েন্ট সহ কিন্তু তোমরা কিন্তু এই পলিটিক্যাল সায়েন্সে পয়েন্ট অনুসারে কিন্তু তোমরা লিখবে। এরপরে রয়েছে দেখো থার্ড কোশ্চেন, ক্রেতা সুরক্ষা আদালতের উপরে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এরপরে রয়েছে এক্সট্রা কোশ্চেন, ভারতের লোক আদালতের গঠন। দেখো লোক আদালতের বা জনাকীর্ত আদালতের গঠন এবং কার্যাবলী সম্পর্কে একটি টিকা লেখো। ওকে, আর দশম অধ্যায় থেকে দেখো কোনো ব্রড কোশ্চেন থাকবে না বলেছিলাম। আর অবশ্যই অবশ্যই তোমরা যদি চাও তোমাদের উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বিভিন্ন সাজেশনের ক্ষেত্রে দেখো শুধু পলিটিক্যাল সায়েন্স নয়, শুধু হিস্ট্রি নয়, শুধু ভূগোল নয়, শুধু দেখো ইভিএস নয়, শুধু এডুকেশন নয়, সমস্ত সাজেশন বাংলা ইংলিশ সমস্ত সাজেশন কিন্তু তোমরা পেয়ে যাবে। অবশ্যই টেলিগ্রাম লিঙ্কে তোমরা যুক্ত হয়ে যাবে, ডেসক্রিপশন লিঙ্কে আছে দেওয়া আছে, তোমরা টেলিগ্রাম লিঙ্কে যুক্ত হয়ে যাবে। আর অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। Thank you তোমাদের, thank you প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই তোমরা কমেন্ট করবে, লাইক করবে, আর নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। নতুন নতুন ভিডিও সাজেশন বলো, বিভিন্ন ক্লাসগুলো বলো, তোমাদের উচ্চ মাধ্যমিকের, মাধ্যমিকের রয়েছে, উচ্চ মাধ্যমিকের রয়েছে, গ্র্যাজুয়েশনে তোমরা কি কোন সাবজেক্ট নিয়ে ভর্তি হবে, গ্র্যাজুয়েশন সম্পর্কেও তোমাদের মানে ডিগ্রি মানে উচ্চ মাধ্যমিক পাশ করার পর ডিগ্রি সম্পর্কেও তোমাদের কিন্তু এই চ্যানেলের মাধ্যমে নতুন নতুন আপডেট দেওয়া হবে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। Thank you, thank you.